গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন মোটামুটি সকাল সাড়ে ছটা বাজে। তো আজকে দিনটা ছিল রোববার। তো আমরা গতকাল রাতে মামা বাড়ি এসেছি, তো বাড়ি যাব বলে একটু তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর বন্ধুরা, ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা ওয়েদার দেখে আর সামলাতে পারলাম না, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরাও দেখো। আমার অনেকটাই ভালো লেগেছে। তো কারণ যেহেতু এবছর শীতকালে ফার্স্ট টাইম এরকম একটা ওয়েদার দেখলাম। তো বন্ধুরা, আমরা পাশের ঘরে শুয়েছিলাম, তো এবার মামাদের ঘরে যাব, চলো আগে যাই। বন্ধুরা, কুয়াশার সাথে সাথে শিশিরও পড়ছিল আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো অনেকটা ঠান্ডাও লাগছিল, তাই মাঝে মাঝে একটু নাকটা টেনে নিলাম। হ্যাঁ, ঘুমাচ্ছ কেন? তো বন্ধুরা দেখো, মামাদের ঘরে চলে এসেছি। আগে এসে লাইটটা ধরিয়ে নিলাম, কারণ কেউ এখনো ঘুম থেকে ওঠেনি। আর তোমরা একটু শুনতে পেলে ঘুম থেকে উঠে আগে মাকে ডেকে নিলাম। দেখো মা ঘুম থেকে উঠে গেছে। তো এবার মোটামুটি রেডি হয়ে নেব, যেহেতু সকাল সকাল করে বাড়ি চলে যাব। তো চলো দেখো রেডি হয়ে গেছি।
এটা দেখাবো তো জিনিস।
তোমার দাদাভাই চা খাচ্ছে, আমি খাচ্ছি। তো এখন বেরোবো।
একটা কান্দন তো।
তাকায় দিকটা।
ঘুমাচ্ছিস? কোন ঘরে? এই ঘরে না?
ওই তো পিছনের ঘরে রেখে আসলাম।
শুনতে পাইনি।
কেন ওঝা আমরা শুনতে।
খাবা? তো বন্ধুরা, বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম, তোমরা তো দেখলে, তো আর যাওয়া হলো না। তারপরে তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়ে গেলাম সকালে।
চিনিস?
কি খাচ্ছ তুমি? ও দান, কি খাচ্ছ?
আমি পানকৌড়ির ডিম।
এটা কি? তাই দেখি হাতটা সরাও।
তো বন্ধুরা দেখো, দুজনে মিলে বাইক মুছছে, ঘুরতে যাবে বলে। বোনকে বললো দাদা যে বাইক মুছে দে, তাহলে ঘুরতে নিয়ে যাব।
টাকা দেখ, টাকা ঘোরান দোকানে তাহলেই এখন দেখ না, ঘুরান ঘুরবে ঘুরবে। বুঝলি?
দুজনটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে, ভালো হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এখন মোটামুটি দুপুর বারোটা বাজে। তো চলো একবারে তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা করছি।
আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর একটা জিনিস দেখো বন্ধুরা, আকাশটা দেখতে কি সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আমি বাড়ি চলে এসেছি আর এখন মোটামুটি দুপুর দুটো বাজে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি।